আসসালামু আলাইকুম। আমার গরুকে আজকে আমি কৃমির ডোজ দেবো। কৃমির ডোজ আমি আগেও দিয়েছি, কিন্তু এখন আমি আর ইনজেকশন দেবো না। এই টিপে আমি কৃমির ডোজ হলো ট্যাবলেট খাওয়াবো। ট্যাবলেটগুলো সব থেকে কেলার ভিতরে যদি ভরে খাওয়ানো যায় তাহলে সব থেকে ভালো হয়, তাহলে গরুটি ভালো খায়। কিন্তু আমার গরুটি কেলার ভিতরে একটু খাওয়ানো একটু ঝামেলা। যে কোনো ওষুধ যদি ভুসিকুড়ের ভিতরে দেন তাহলে গরুটি খায়, কিন্তু কৃমির ওষুধগুলো যদি ভুসিকুড়ের ভিতরে দেন তাহলে গরুটি একবারেই খায় না। এই জন্য কেলার ভিতরেই আপনার খাইতে হবে, তাতে আপনি যেভাবেই খান। আপনি যদি কৃমির ডোজ ইনজেকশন দেন তাহলে সব থেকে ভালো হয়, কিন্তু আমি এই টিপে ইনজেকশন দেবো না। এই জন্যই আমি ইনজেকশন যদি দিতাম তাহলে আমার অনেক টাকা চালান লাগতো, এই জন্য এই টিপে আমি ইনজেকশন দেবো না। যেহেতু আমি গত টিপি কৃমির ডোজ করাইছি ইনজেকশন দিয়ে, এই জন্য এই টিপে আমি আর ইনজেকশন দেবো না। কেলার ভিতরে গরুগুলোকে খাওয়ানো একটু কষ্ট হয়, কিন্তু কিছু করার নাই, জোরপূর্বক ভাবে এই গরুরে খাওয়াইতেছি। আর বিশেষ করে যদি গরুকে সবসময় কৃমির ডোজ আপনারা দিয়ে রাখেন তাহলে সব থেকে গরু সুস্থ থাকবে, এমনকি গরু মোটা তাজা থাকবে। আর যদি কৃমির ডোজ না দেওয়া থাকে তাহলে গরুগুলো অনেক সময় দেখা যায় কাবু হয়ে যায়। যতই আপনি ওষুধপাতি খাবার খাওয়ান কিন্তু গরুগুলো সেরকম একটা মোটা তাজা হবে না। এই জন্য গরু পালন করলে কৃমির ডোজ সবসময় দিয়ে রাখা ভালো। আর কৃমির ডোজ দেওয়া কিন্তু সেরকম একটা বেশি টাকা লাগে না। আমি এখন কৃমির ডোজ মানে কয়টা ট্যাবলেট করে আমার গরুরে খাওয়ালাম। আমার বড় গরুটারে আমি কৃমির ডোজ দিলাম তিনটা ট্যাবলেট খাওয়ালাম, আর মাঝারি গরুটাকে আমি দুইটা ট্যাবলেট খাওয়ালাম, আর আমার বাছুর যেটা এটারে আমি খাওয়ালাম দেড়টা। আর একটা বিষয়, গরুর বয়স যদি তিন মাস না হয় তাহলে কিন্তু আপনার কৃমির ডোজ খাওয়ানো যাবে না। মানে বাছুরের বয়স যদি তিন মাস ওভার না হয় তাহলে কিন্তু কৃমির ডোজ খাওয়ানো যাবে না। আর কৃমির ডোজ খাওয়ানোর সময় অবশ্যই আপনারা সতর্ক থাকবেন। এই কৃমির ডোজ যদি আপনারা ভুল দেন তাহলে গরুর অনেক বড় একটা সমস্যা হয়ে যেতে পারে। এই জন্য সবাই সাবধানের সাথে কৃমির ডোজ করাবেন। আমি আবারও বলতেছি, আপনারা যারা গরু পালন করেন বিশেষ করে ওষুধপাতি আর খাওয়ান বা না খান, কিন্তু কৃমির ডোজটা আপনারা সবসময় করে রাখবেন, তাহলে সব থেকে গরুর জন্য ভালো হবে। আজকের ভিডিও আমার এই পর্যন্তই শেষ। সবাই ভালো থাকবেন ও সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।